এবার গোয়েন্দা জালে ধরা পড়ল আন্তজেলা ডাকাত দলের সাত সদস্য। দেশব্যাপী সংঘবদ্ধ ডাকাত চক্রের সক্রিয় এই সদস্যদের আটকের পর চাঞ্চল্যকর তথ্য পায় ডিবি। শুরু হয় অস্ত্র ও বোমা উদ্ধার অভিযান। তাদের দেয়া তথ্য অনুযায়ী পরবর্তীতে কয়েকটি স্থানে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, গুলি ও ছত্রিশটি ককটেল উদ্ধার করে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয় ডাকাতির কাজে ব্যবহৃত একটি মাইক্রোবাস ও একটি প্রাইভেট কার। পরবর্তীতে অভিযান চালিয়ে আরও ছয় ডাকাত সদস্যকে আটক করে ডিবি। আটকরা একটি স্বর্ণের দোকানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। ডিবি সূত্রে জানা যায়, বেশ কিছুদিন যাবৎ আন্তজেলা ডাকাত দলকে ধরতে অভিযান চালানো হচ্ছে। তারই ধারাবাহিকতায় বনশ্রীর শুটিংসহ ডাকাতির ঘটনায় স্বর্ণালঙ্কার ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার ও ঘটনার সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেফতার করা হয়েছে।
ডিবিডিএমপি বেশ কিছুদিন যাবৎ আন্তজেলা ডাকাত দলের উপর বিশেষ অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ডিবিডিএমপি বনশ্রীর শুটিং সহ ডাকাতির ঘটনায় স্বর্ণালঙ্কার উদ্ধার, ব্যবহৃত অস্ত্র উদ্ধার, ঘটনার সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেপ্তার, সীমান্ত সম্ভারের ক্রাউন জুয়েলার্সের চুরির ঘটনায় অপরাধীদের গ্রেপ্তার সহ স্বর্ণালঙ্কার উদ্ধার, ডেমরার ফারদিন জুয়েলার্সের ডাকাতির ঘটনায় রহস্য উদ্ঘাটন, মালামাল উদ্ধার, অপরাধীদের গ্রেপ্তার এবং শিল্পী জুয়েলার্সের ডাকাতির ঘটনায় সম্পৃক্তদের গ্রেপ্তারপূর্বক মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছে। এ পর্যন্ত এ ঘটনায় সর্বমোট সাতজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক ডাকাতি মামলা রয়েছে।